হ্যালো সবাইকে, আমার চ্যানেলে নতুন অন্য একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকের ভিডিওটা কিস নিয়ে সেটা তোমরা হয়তো বুঝতেই পারছো। সকাল সকাল গেছিলাম আমাদের জমিতে ফুল তুলতে, যেহেতু আজকে বাড়িতে অনুষ্ঠান। আর বাড়িতে আজকে যে অনুষ্ঠানটা সেটা হচ্ছে বাড়ির সৎসঙ্গ। আর অনেকদিন পর সৎসঙ্গ দেওয়া হচ্ছে, তো প্রচুর মানুষের নেমন্তন্নও রয়েছে। তো সেই জন্যে এখানে ফুলের সমস্ত মালা গাঁথা শুরু করে দিয়েছে বর। এবার সে মালা গাঁথুক, ততক্ষণ এদিকে তোমাদের আয়োজন সমস্ত কিছু দেখাই। আমিও যেহেতু বাড়িতে সৎসঙ্গ, একটু আলতা তো পরতেই হয়। আর এদিকে রান্নার জোগাড়ও কিন্তু একদম শুরু হয়ে গেছে। তো রান্নার জোগাড় শুরু হয়ে গেছে। আর আজকের যে ভোগ রান্না হবে, খিচুড়ি, তরকারি, সমস্ত কিছুটা বাবা রান্না করবে, মানে আমার শ্বশুরমশাই। আর শ্বশুরমশাইয়ের সাথে দাদা সাহায্য করবে, দুজনে মিলে রান্নাটা করবে। তো সবাই মিলে বাড়ির সবাই কাজে লেগে পড়েছে। আর তোমাদের সবার উদ্দেশ্যে একটাই কথা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক আর কমেন্ট করে জানিও যে ভিডিওটি কিন্তু কেমন লাগলো। আর হ্যাঁ, তোমাদের ভালোবাসাতেই যে আমি এতটা দূর এগোতে পেরেছি, সেটার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা আমার তরফ থেকে। তো এই ছোট্ট ফ্যামিলিটাকে নিয়ে আমি যে চলছি, তো তারা আমাকে প্রচুর সাপোর্ট করছো, তাদেরকে কি বলে মানে ধন্যবাদ দেবো সেটা তো বলার ভাষা নেই। তারপরেও ধন্যবাদ জানালাম তোমাদের সবাইকে। আর এখানে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর বাড়িতে অনুষ্ঠান হলে কতটা প্রবলেম হয় সেটা তোমরা সবাই জানো। আর কত কাজও থাকে, আর সমস্ত দিক দেখতেও হয়। তো সেই জন্যই চারিদিকটা দেখছিলাম। আর এদিকে রান্না অলরেডি হয়ে গেছে, তরকারি, এবার বসানো হবে খিচুড়ি। আর দাদারা খিচুড়ির আয়োজন করছে এখন। চলো, এদিকে তো এতক্ষণ রান্না টান্না সব হয়ে গেল, আর আমি ততক্ষণ এদিকে পুজোর ভোগ, ফল সমস্ত কিছু রেডি করে নিই। আর এগুলো তো একটা বিশাল দায়িত্ব, তাই না? পুজোর সমস্ত ভোগপত্র আমি কেটে নিচ্ছি, আর তারপর সমস্ত কিছু ওখানে ঠাকুরের জোগাড় দেবো, আলপনা দেবো, সমস্ত কিছু কাজ করে নিয়ে তারপর একটু ফাঁকা হব। যেহেতু সকাল থেকে প্রচুর কাজ করে ফেলেছি, তো তাই একটু রেস্ট করব। আর এখানটায় সমস্ত জোগাড় যন্ত্রণা করে দিয়েছি, আর পুরো রেডি। আর কিছুক্ষণ পরেই সবাই চলে আসবে। আর আমার বাড়ি থেকে লোকজনও কিন্তু আসবে, মানে আমার মা আসবে। আর মা আসবে মনে খুশি থাকবে না তা কিন্তু হয় না। আর মারাও কিন্তু চলে এসেছে। তো অনেক দিন পর মাকে আবার বাড়িতে দেখে খুব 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 ভালো লাগছে। প্রায় 8টা নাগাদ আমাদের সৎসঙ্গের অনুষ্ঠান শুরু হয়েছে। আর এখন অনেকেই আসেনি তেমন, তো তার কিছুক্ষণ পরে দেখছো সবাই চলে এসেছে, পুরো হল রুম ভরে গেছে। আর বাড়িতে সবাই এসছে, সত্যি মানে খুব ভালো একটা বিষয় যে অনেকদিন পর সবার সাথে দেখা, আলাপ আলোচনা। তারপর তো সৎসঙ্গ কমপ্লিট হয়ে যাওয়ার পরে এবার ভোগ খাওয়ার পালা। তাই সমস্ত মানুষজন ভোগ খাওয়ার জন্য আয়োজন করছে বসার। আর আমি এখানে বানাচ্ছিলাম নাড়ু। আর এদিকে ভোগ দেওয়াও কিন্তু শুরু হয়ে গেছে। আর ভোগে ছিল খিচুড়ি, প্রসাদ আর তরকারি। এইটাই ছিল আজকের মেনুতে। আর সব দাদারা মিলে এখানে ভোগ পরিবেশন করছিলেন। তারপর কি, সবার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর তারপর তো আমাদেরও পালা, কারণ অনেক রাত হয়ে গেছে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর দেখতে থাকো আমার ভিডিও। ততক্ষণ সবাই খুব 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 ভালো থাকো, সুস্থ থেকো। আর দেখা হচ্ছে আগামী নতুন একটি অন্য কোনো ভিডিওতে। টাটা!